Hello everyone, welcome to my channel sweet potato. আশা করছি তোমরা প্রত্যেকে ভীষণ ভালো আছো। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার দিদির বিয়ের কিছু ছোট ছোট মুহূর্ত। আমরা প্রত্যেকে মিলে ঠিক কেমনভাবে মজা করেছি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো।
স্মাইল কর, এই স্মাইল কর।
আর জামা নেই হ্যাঙ্গারে।
কি গো ছবি তোলো?
10-15 মিনিট বাদে ভগবান, একটু বাদে, এখনো খেতে বসেনি।
সব আলমারির ভেতর ঢুকিয়ে
আমি দেখে নেবো।
বাবা জামি করে বলো কে বাবা একতলা যাবে বলো খুলতে?
কি করছে তোমার ফোনে?
আমি বাবা তোমার শঙ্খ পারবো না।
হোল্ড দিদি, হোল্ড। দিদি একটু তাকাবে এদিকে দিদি। দিদি দিদি কাকু একটু এদিকে তাকাবে, কাকু
ও পিসি
প্লিজ এসো।
কাকু একটু এদিকে তাকাও।
লাইনে দাঁড়াই পরপর না, লাইন দেওয়ার নেই দিদি।
হ্যাঁ লাইন দিয়ে দাঁড়াও না সবাই। এই শোন, দুই দিদি দুদিক দিয়ে দে, আয় চলে এটা কেমন লাগে?
যা।
খুব ভালো হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে।
মিমির মা, মিমি
বাবু আয় খাইয়ে দি।
সেদিন ছিল দিদির আইবুড়ো ভাত, তাই সকাল সকালই পৌঁছে গিয়েছিলাম পিসির বাড়ি। আর তাড়াহুড়োর চক্করে যাতায়াতের কোনো ভিডিওই করা হয়নি, তাই ওদের বাড়ি গিয়েই কী কী হয়েছে সেখান থেকেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। সেদিন আইবুড়ো ভাতের সব কিছু নিয়ম হয়ে যাওয়ার পর, অর্থাৎ সব বড়রা দিদিকে আশীর্বাদ করার পর ওকে সুন্দর করে সাজিয়ে খেতে দেওয়া হয়েছিল এবং ও কিছুটা খেয়ে তারপরে আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছিলাম। সেদিনকার মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, গলদা চিংড়ি, কাতলা মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর প্রত্যেকটা রান্নাই ছিল জাস্ট ফাটাফাটি খেতে। সন্ধেবেলা বড়দি, আরেকটা দিদি, পিসিদের সাথে বেরিয়ে পড়েছিলাম গঙ্গা নিমন্ত্রণ করতে। ওখানে গিয়েও নানা রকম নিয়ম হয়েছে, সেটাও আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো আমরা সবাই মিলে সন্ধেবেলা বেরিয়ে পড়েছিলাম বেশ হাসি মজা গল্প করতে করতে। আর বিয়েবাড়ি মানেই তো হাসি মজা আনন্দ।
এই গেটের সামনে দাঁড়াবে। এই জনির বউ ওরা কালকে আসবে না সকালে? দিদি আপনার না তবে আমি একটু বসি রে, কোথায় বসবো রে? এই তিনজন না পাঁচজন?
পাঁচজনও হয়, তিনজনও হয়।
হ্যাঁ, তিনজন থেকে শুরু।
কালকে তো পাঁচজন, পাঁচজন ধর, এই পাঁচজন ধর, এই তো পাঁচজন।
এটাতে দিতে হয় না তো সিঁদুর আর একটা কয়েন দিতে হয়।
সিঁদুর, সিঁদুর, দাঁড়া, কয়েন ঢুকবে না।
ছোট কয়েন গুলো ঢুকে এখন যে 1 টাকা ছোট কয়েন গুলো।
গঙ্গা নিমন্ত্রণ করে আসার পর বাড়িতেও টুকটাক কিছু নিয়মকানুন হচ্ছিলো, সেটা হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে গল্প করতে বসেছিলাম। বেশ দারুণ মজা হচ্ছিলো, আর তার সাথে ছিল একটা দারুণ সারপ্রাইজ।
আরে বলছি নিজে লাইট জ্বালাবে সারপ্রাইজ।
বাবা চলে গেল নাকি?
ওই তো কম্বল আছে, ওগুলো পেতে নে নিচে।
Happy surprise.
এ বাবা চলে গেল নাকি?
Happy bride, happy bride.
এই এখানে এতগুলো লোক হবে, এটা
কেউ না, শুধু সানা বাবা
বাবা ওইখানে হয়ে যাবে।
আছে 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 আছে।
আর নেই।
এ কি গো?
আর নেই, আর নেই, শেষ।
Happy married life.
সবাই মিলে পিয়া দিদির জন্য দারুণ সারপ্রাইজ আয়োজন করেছিল, আর তারপরেই আমরা সবাই মিলে একটু মজা করে নাচানাচি করছিলাম। আশা করি আমাদের এই পরিবারের সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের ভীষণ ভালো লেগেছে। So if you like this video, so please do like, comment and share and do subscribe, and thanks for watching. Bye.